নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, ধ্যানের সময় আপনারা কখনো হঠাৎ কোনো জ্যোতি দর্শন করেছেন কি? হঠাৎ যেন আলো একদম চমকে উঠল, এরকম আপনাদের কখনো মনে হয়েছে কি? এই জ্যোতি দেখে অনেক সময় মনে হয় যে এ কোনো ধ্যানের চমৎকার তো নয় বা কোনো দিব্য দর্শন তো নয়। তবে এই জ্যোতিটি ঠিক ভ্রু মধ্যেই দেখা যায়, অর্থাৎ দুটো ভ্রুর মাঝখানের যে এরিয়াটা আছে সেইখানটাই একদম চমকে এই জ্যোতিটি সাধককে দেখা দেয়। সাধক তখন এই আলোকে দেখে একটু ঘাবড়ে তো যায় অবশ্যই। সে ভাবে এই জ্যোতি কি, কেন হলো এমন? তাহলে আসুন বন্ধুরা, এই জ্যোতি দর্শনের সঠিক কারণ জেনে নেই, আর ধ্যানের মাধ্যমে এই জ্যোতি কিভাবে দেখতে পাওয়া যায় সেসব নিয়মও জেনে নেই। ভ্রু মধ্যে বা যাকে আজ্ঞাচক্র বা শিবনেত্রও বলা হয়, এই স্থানটিকে আমাদের যে সাতটি চক্র আছে, যার বিষয়ে আমি kundalini জাগরণের সময় অনেকবার বলেছি, তো তার মধ্যে এই এরিয়াটা, এই যে আজ্ঞাচক্র, এটা হচ্ছে ষষ্ঠম চক্র, অর্থাৎ আজ্ঞাচক্রকে ষষ্ঠম চক্র বলা হয়। এই চক্রকে অন্তর্জ্ঞান, আধ্যাত্মিক দৃষ্টির স্থান ও বলা হয়। দেখুন এই জায়গাটা তাহলে কত মহত্বপূর্ণ। একে জ্ঞানী ধ্যানী সাধকরা কত কি নাম দিয়েছে, যারা যেভাবে অনুভব করেছে তাদের অনুভূতি অনুসারে, কি অনুভব কি অনুভূতি, আধ্যাত্মিক অনুভূতি, সেই অনুসারে তারা এই স্থানটিকে, এই ভ্রূমধ্যের আজ্ঞাচক্র স্থানটিকে নানানভাবে নাম দিয়ে তার বর্ণনা করেছেন। কেননা এই ত্রিনেত্র স্থানটি হচ্ছে জ্ঞান প্রাপ্তির রহস্যময় দ্বার। তাহলে বুঝতে পারছেন তো এই যে ত্রিনেত্রর স্থানটি কত মহত্বপূর্ণ ও রহস্যময়। এই 6 নম্বরের চক্রটি জাগ্রত হলে সাধক ভৌতিক জগতের পার অনেক কিছু দেখতে পায়। তাছাড়া সূক্ষ্ম জগৎ এবং দিব্য জগতের সান্নিধ্য ও সাধক পেয়ে থাকে। ধ্যানী সাধক ধ্যানের গভীরতম স্থিতিতে নামতে নামতে হঠাৎ এই ভ্রূমধ্যে এক চমকপ্রদ আলো দেখতে পায়, অথচ তার চোখ বন্ধ আছে, সে তো ধ্যানে বসে আছে, কিন্তু তার যে অন্তর্দৃষ্টি তাকে এই আলোটিকে দেখিয়ে দেয়, এই জ্যোতির দর্শন করিয়ে দেয়। এই আলোর রংটি প্রথম প্রথম তো সামান্য আলোর মতন হয়, যেমন সাদা বা গোল্ডেন কালার। কিন্তু ধ্যান অভ্যাস করতে করতে আলোটি নীল ও বেগুনি রঙে পরিবর্তিত হয়ে যায়। নীল অর্থাৎ হালকা আকাশি রং। এই আকাশি রংটা কোথা থেকে আসছে? এই বিশুদ্ধ চক্র, অর্থাৎ এই যে আমাদের কণ্ঠের স্থানটা, সেখান থেকে যখন আজ্ঞাচক্রের দিকে kundalini উঠতে থাকে তখন তার রং ক্রমশ স্কাই ব্লু থেকে তারপরে ইন্ডিগো রঙের মতো হতে থাকে। এগুলো সব আস্তে আস্তে করে পরিবর্তন হতে থাকে। আর সেই ইন্ডিগো রংটা মাঝে মধ্যে বেগুনি রঙেও পরিবর্তিত হয়ে যায়। তাই অনেক সাধকদের যখন আজ্ঞাচক্র অ্যাক্টিভ হতে থাকে বা হয়ে যায় তখন তারা নীল রং অর্থাৎ ইন্ডিগো রং বা বেগুনি রং, এই ধরনের রঙগুলোকে তারা প্রায় নিজের ধ্যানে দেখতে পেয়ে থাকে। এই স্থানটি মনের একাগ্রতা ও অন্তর্ত্রাটককে সঠিকভাবে সঞ্চালিত করে। অর্থাৎ এই আজ্ঞাচক্র হচ্ছে সাধককে একাগ্রতা প্রদান করে থাকে। আর অন্তর্ত্রাটক কেন বলা হচ্ছে? কেননা চোখটা তার বন্ধ আছে, কিন্তু তবু তার একটা কোনো নিশ্চিত স্থানের প্রতি তার লক্ষ্য রয়েছে, তার এইম রয়েছে। আর সেই এইম যখন ম্যাচিওর্ড হয়ে যায় তখন সেখানেই এই জ্যোতি দর্শন হয়। এ এক আনন্দের অনুভব। আমার মতানুসার কোনো সাধক যখন এই জ্যোতি দেখতে পায়, এর মানে হচ্ছে সাধক ঈশ্বর দর্শন লাভের দিকে ক্রমশ এগিয়ে চলেছে, তার আধ্যাত্মিক পথ ক্লিয়ার হতে চলেছে। এই জ্যোতিকে মনের ভ্রম ভাবা ভুল হবে। এ তো সূক্ষ্ম দৃষ্টিপ্রাপ্তির সংকেত। এই জ্যোতি সাধকের সাথে তার অন্তর চেতনাকে যুক্ত করে আধ্যাত্মিক মার্গদর্শন করায়। এই জ্যোতিকে সামান্য আলো ভাবা অন্যায় হবে। এ তো ঈশ্বর ও চেতনার অনুভূতি। এখানে একটি প্রশ্ন উঠতে পারে, কি ধ্যানের সময় কোনো মন্ত্র জপ করা যায় কি? হ্যাঁ, করা যায়। কেউ ওম মন্ত্র জপ করে, কেউ সোহম মন্ত্র জপ করে, আবার কেউ গুরু প্রদত্ত কোনো মন্ত্র জপ করে থাকেন। বন্ধুরা, অনেক কষ্ট করার পর ও সময় দেওয়ার পর এই জ্যোতি দেখতে পাওয়া যায়। কেন কি এসব সাধকের জন্ম জন্মান্তরের প্রভাবের এক ক্রিয়া। তাই কেউ কখনো তাড়াতাড়ি এই সব জ্যোতিকে দেখতে পায়, আবার কারো কারো বেশ বেশি সময়ও লেগে যায়। তবে হ্যাঁ, ধৈর্য ধরে ধ্যান করতে করতে এই জ্যোতির দর্শন অবশ্যই সাধকের হয়ে থাকে। ম্যাক্সিমাম টাইম ধ্যানের সাধকরা এটাও অনুভব করে থাকেন যে আজ্ঞাচক্রে জ্যোতি দর্শন হওয়ার সাথে সাথে একটা ভয়েস ভেতরে শুনতে পাওয়া যায়। সে ভয়েসটি প্রায় দেখা গিয়েছে যে মেল ভয়েস থাকে।
দেখুন, এগুলো সব অনুভবের কথা বলা হচ্ছে। সেসব প্রশ্ন কিরকম থাকে? তুমি কে? তুমি কোথায় যেতে চাইছো? এই ধরনের প্রশ্ন শুনলে সাধকের তখন ভয় হওয়া স্বাভাবিক, সে তখন চমকে যায়। কিন্তু বন্ধুরা, এসবের দিকে লক্ষ্য করতে নেই। মনে মনে নিজের ইষ্ট দেবতা বা যাদের গুরু রয়েছেন ওনাকে স্মরণ করতে হয়। বলা হয় সাধকের ধ্যানে কোনো দিব্য শক্তি এসে তার পরীক্ষা নিতে চায়, তাই এইভাবে তারা প্রশ্ন করে থাকেন। আবার কেউ কেউ মনে করেন এই প্রশ্নগুলি সাধকের নিজের মনের ভ্রম, কিন্তু আমি যা বুঝতে পেরেছি যে এই প্রশ্ন হচ্ছে সাধকের শুদ্ধ চিত্তের, শুদ্ধ দেহের এক সূক্ষ্ম শক্তি, যে সাধককে সূক্ষ্মরূপে আশীর্বাদ করে এগিয়ে দিতে এসেছে। কিন্তু কাউকে উঁচু পোস্টগুলো দেওয়ার পূর্বে, হ্যাঁ বন্ধুরা একটু ভেবে দেখুন, কাউকে উঁচু পোস্ট দেওয়ার পূর্বে তাকে টেস্টও তো করে নিতে হবে, তাই না? তাই নানানভাবে এই সব সূক্ষ্ম শক্তি, দিব্য শক্তিরা সাধককে যাচাই করে নেয়। আমি এই বিষয়ে আগেও বলেছি, আর এগুলো হয়েই থাকে। যদি কোনো সাধক ভ্রমিত হয়ে চমকে গিয়ে ধ্যান থেকে উঠে পড়ে, তো তার পরীক্ষার রেজাল্ট কি হয় সে তো আপনারা বুঝতেই পারছেন। তাই আমার মতে যারা এসব বিষয় গভীরভাবে জানেন না, তাই তারা যদি এসব দিকে লক্ষ্য না করে কেবল ধ্যানে মন দিয়ে থাকেন তো সেটাই ভালো। অবাঞ্ছিত বিষয়গুলিকে অ্যাভয়েড করাই ভালো। বন্ধুরা, আশা করব আজকের এই বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। দেখুন, এগুলো হচ্ছে সব না অনুভূতি, জরুরি নয় যে সবার এক রকমের অনুভূতি হবে, আলাদা আলাদাও হতে পারে। কিন্তু অনেক সিদ্ধ সাধকদের সাথে এই ধরনের ঘটনাগুলো ঘটে, কিন্তু এগুলোকে না সব সময় উহ্য রাখা হয়, ধ্যান দেওয়া হয় না। আর গুরুদের আদেশও থাকে যে এসব দিকে মন দেবে না, কারণ তোমাদের যে লক্ষ্যটা হচ্ছে, তোমাদের যে উদ্দেশ্যটা হচ্ছে সেটা আলাদা। তোমরা আধ্যাত্মিক পথে উঁচুতে উঠতে চাইছো। তাই এই ধরনের যখন কোনো সন্দেহকারী প্রশ্ন মনে আসবে বা ভয় লাগবে, তো তোমরা বিচলিত হবে না, হতে দাও, যা হচ্ছে হতে দাও। কিছুদিন পরে দেখবে এই সব শক্তিরাই তোমাদেরকে কিভাবে এগিয়ে উঁচু পথ দেওয়ার জন্যে সাহায্য করবে, তোমাদের মার্গকে প্রশস্ত করবে। বন্ধুরা, আসুন একটি প্রশ্ন নিই। এই প্রশ্নটি এসেছিল যে ধ্যানে সবুজ রং দেখতে পাওয়ার কি মানে হয়? উত্তরটি হচ্ছে যে ধ্যানী সাধক ধ্যান করতে করতে যখন তার kundalini shakti সাধকের হৃদয় চক্রে এসে যায় বা হৃদয় চক্রের দিকে প্রায় প্রায় এসে গিয়েই থাকে, তখন সাধক ধ্যানে সবুজ আভা দেখতে পায়। Anahat Chakra বা হৃদয় চক্রটি হচ্ছে সাধকের জন্য একটি মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট। আমি মনে করি যে সাধকের জন্য এই চক্রটি হচ্ছে অগ্নি পরীক্ষার সেন্টার পয়েন্ট, যেখানে সাধককে খুব ভালো করে মন, প্রাণ, হৃদয় ও বিবেকের পরীক্ষা দিতে হয়। সাধকের সামনে এমন এমন পরিস্থিতি এই প্রকৃতি নিয়ে এসে কোশ্চেন করে কি সাধককে ব্যালেন্স ওয়েতে তার উত্তর দিতে হয়, তার রেজাল্টগুলোকে বের করতে হয় এবং পদক্ষেপ নিতে হয়। যদি সে বেশি দয়ালু হয়ে যাবে তো সেটাও তার জন্যে ভালো হবে না, আর সাধক যদি কঠোর হয় তো সেটা তো মোটেই হওয়া উচিত নয়। বন্ধুরা, বুঝতে পারছেন তো, এখানে সাধক ব্যালেন্স থেকে যদি উপস্থিত কনসেপ্টগুলোকে ক্লিয়ার করতে পারে তো তখন মা kundalini সাধককে অনাহত চক্রের ক্রমশ এগিয়ে নিয়ে গিয়ে থাকে। তাই এই সবুজ রঙের দর্শন সাধককে অনাহত চক্রের kundalini জাগরণের পরীক্ষায় পাশ করবার মহত্বপূর্ণ লক্ষণ। বন্ধুরা, যত আমরা ধ্যানের গভীরতম অবস্থায় নামতে থাকব তো ততই আমরা নানান রকমের গভীর এবং গম্ভীর অনুভব করতে থাকব। তাই এখানে বিচলিত হলে হবে না, নিজেকে তটস্থ রেখে গুরু সান্নিধ্যে বা কোনো জ্ঞানী ইনস্ট্রাক্টরের মাধ্যমে ধ্যান করে আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়া ভালো হয়। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।